নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করবো। আজ হচ্ছে tenth December two thousand twenty five বুধবার, সারাটা দিন কেমন যায় চলুন তাহলে জেনে নেওয়া যায় আপনার রাশি কি বলছে। চলে আসি তুলা রাশি। আজ আপনাকে অবশ্যই ধর্মে কর্মে শুভ কার্যে আপনার মন তার মধ্যে নিমগ্ন থাকবে। প্রফেশনাল সেক্টরে প্রফেশনাল সেক্টরে আজ বড় সফলতা আসবে এবং কোনো মামলা কোর্ট কাছারি বা চলছে, কোর্ট কাছারিতে চলছে এমন কোনো মামলা আপনার এটা কিন্তু সেটা আপনার পেপারে আসবে। উচ্চ পদ প্রার্থী যারা, উচ্চ পদে যারা চাকরি করছেন সেসব লোকেরা আপনাকে আজকে আশীর্বাদ দেবে। এরকম আজকে আপনার অধুরে মানে আটকে থাকা যে কাজ সেটা কমপ্লিট হবে। শরীর স্বাস্থ্য অনেকটাই ডেভেলপ করবে এবং প্রেমের জায়গাটা কিন্তু আপনার অনেক বেশি মজবুত হবে। ব্যবসায় আপনার লাভদায়ক হবে।